হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকুন। আমি একটা মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এই হচ্ছে শিব পূজার মন্ত্র। আমরা তো বিয়ের আগেও শিব পুজো করে এসেছি, বিয়ের পরেও করি। আমাদের মায়েরা তো তোমার শিখিয়েছে যে শিব পূজা করার জন্য অনেক কিছু নিয়ম বলেন। দেখুন, এখানে লেখাই আছে, কুমারীগণ যথাবিধি এই ব্রত পালন করলে শিবের মতো পতিলাভ করে থাকে। তা প্রত্যেকেই তো আমরা করে থাকি। তাই এখানে একটা গল্প আছে, গল্পটা আমি আর পড়ছি না, শিবেরই গল্প, অনেকেই হয়তো জানেন, কিন্তু আমি শুধু মন্ত্রটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, হয়তো অনেকেই জানেন না। তা যদি ইচ্ছা করে তাই মন্ত্রটা পড়বেন, পড়বেন আর কি শিব পুজো করার সময়। আর তা না হলে এমনি শিবায় নমঃ এই কথাটাও আপনারা বলতে বলতে জল ঢালতে পারেন। তা আমিও তাই করে আসতাম। তাই মন্ত্রটা বইতে যখন আছে, তা ইচ্ছা করলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন, জল ঢালার মন্ত্র কি লেখা আছে দেখুন। শিল শিলটন শিলে বাটন শিল অঝরে ঝরে, স্বর্গ হতে ভোলা বলেন গৌরী ওরা কি ব্রত ফলে। নরে আস নরে পাশ নরে সিংহাসন, মহেশ্বর কোলে করে গৌরী আরাধন। এটা তিনবার বলে জল ঢালবেন। গঙ্গা জল তাহলে গঙ্গা জল, না হলে কলের জল হলে কলের জল। অবশ্যই আপনারা আর জলের মধ্যে, আর যখন আর কি শিবরাত্রির সময় অবশ্যই আপনারা সবাই জানেন দুধে কী কী দিতে হয়, সেই দিয়ে আপনারা জল ঢালবেন। তা এখানে আবার অঞ্জলি আর কি, অঞ্জলি দেওয়ার মন্ত্রটা আপনারা দেখুন। জল ঢালা হয়ে গেলে বেলপাতা, আকন্দ ফুল, দূর্বা, চন্দন ও আলো চাল সব একসঙ্গে নিয়ে তিনবার নিচের মন্ত্রটা বলবে। কালা ফুল তুলতে গেলাম, সেখানে অনেক লতা পাতা, শিবের চরণ দেখা হলো, শিবের মাথায় দেখি জটা। আকন্দ বিল্লপত্র আর তোলা গঙ্গা জল, এই লয়ে তুষ্ট হলেন ভোলা মহেশ্বর। দেখছেন, এটাও তিনবার মন্ত্রটা বলবেন। আবার আমি বলছি, এর মধ্যে বেলপাতা, আকন্দ ফুল, দূর্বা, চন্দন, আলো চাল এসব একসঙ্গে নিয়ে বলবেন অবশ্যই। হ্যাঁ, ওই যে কালা ফুল তুলতে গেলাম, সেটায় অনেক লতা পাতা, শিবের চরণ দেখা হলো, শিবের মাথায় দেখি জটা। আকন্দ বিল্লপত্র আর তোলা গঙ্গা জল, এই লয়ে তুষ্ট হলেন ভোলা মহেশ্বর। এবার যখন প্রণাম করবেন তখন দেখুন, নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম, নম সুরায় নম, নম বর্জায় নম, শিবায় নম।
এটা প্রণাম করার সময় এই মন্ত্রটা আপনারা করবেন। যদি ইচ্ছা হয় আপনারা করতে পারেন। তা এখানে আমি আরও কিছু আছে ব্রতের আচার, এগুলো আর করছি না। হ্যাঁ, তা এই মন্ত্রটুকু যদি ভালো লাগে অবশ্যই করবেন। আর যদি তা না পারেন নম শিবায়, আমি তো তাই করি, নম শিবায় নম যখনই জল ঢালি নম শিবায় নম এই কথাটা বলেই জল ঢালি। তা আপনাদের সুবিধে মতো আপনারা করবেন। অবশ্যই আমাকে একটু জানাবেন আপনাদের ভালো লাগলো কি না। ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন।